মন ভীষণ ইমাজিনারি, মানে মন ওই ঘটনাগুলোকে বারবার কোনো একটি ঘটনাকে তার ইমাজিনেশনের থ্রু দিয়ে এক্সাজিরেট করতে থাকে এবং সেই এক্সাজিরেশনগুলো আমাদের অজ্ঞানতার কারণে, মানে আমরা বুঝতে না পারার কারণে, সেগুলো আমাদেরকে মনের ভেতরে আরো একটি ভয়ের তৈরি করে।
হ্যাঁ।
কিন্তু কোন জিনিসটা ইমাজিনেশন হচ্ছে, কোন জিনিসটা মন তৈরি করছে, কোন জিনিসটা কেন তৈরি করছে, এর কারণগুলো যদি আমাদের কাছে সেলফ অ্যাওয়ারনেসের থ্রু দিয়ে ক্লিয়ার না থাকে, তাহলে আমরা ওই ইমাজিনেশনগুলোকেই তৈরি করতে থাকবো।
হুম।
মানে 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 অজ্ঞানতার কারণে ভুল পথে পরিচালিত হতে থাকবো এবং সেটি একটি দুর্বিষহ পরিস্থিতি তৈরি করবে।
হুম। এই যে মন অস্থির হচ্ছে, তো তোমার কি মনে হয় এর থেকে খুব সহজে নিবৃত্তির কোনো উপায় আছে, মানে ইনস্ট্যান্টলি, বা এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, এটা একটা প্র্যাকটিস?
এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু সবথেকে মজার ব্যাপারটা কি জানো তো? মানে ধরো ছোট একটি বাচ্চা, সে একটি খেলনার জন্য কাঁদছে। খুব খুব সাধারণ একটি ঘটনা। কিন্তু তুমি যদি তাকে ভোলানোর চেষ্টা করো যে না বাবা তোমাকে আমি বড় খেলনা কিনে দেবো, বাবা ওই খেলনা গাড়িটা ভালো না, ওটা ওটা দুদিন বাদে ভেঙে যাবে, তুমি ওকে যতই বোঝাবার চেষ্টা করো, ও কিন্তু কিছুতেই বোঝে না। ও কিন্তু সারাক্ষণ ওটার জন্যই কাঁদতে থাকে। তো এই যে একটা পরিস্থিতি, আমরা তো বড় হই কিন্তু আমাদের মধ্যে ওই বাচ্চা পনার মনটাই থেকে যায়। কোথাও আমি এটা দেখছিলাম যে একজন বলছে depression is the blessing of the God. কারণ তোমার যদি ডিপ্রেশন, মন ভালো না লাগে, তখনই তুমি নিজের মনের সাথে সময় কাটাবে, তুমি একাকিত্ব একার সাথে সময় কাটাবে। তুমি কিন্তু বাইরের জগতের সাথে যখন আনন্দ থাকো তখন তুমি বাইরের জগতের সাথে মিশতে প্রেফার করো। যখন তুমি দুঃখে থাকো তখন তুমি একা নিজের সময় সময় কাটাতে ভালোবাসো এবং একা নিজের সাথে সময় কাটানোটাই হচ্ছে একটি ম্যাচুরিটির বহিঃপ্রকাশ। আমার মনে হয় যেটা যেটা হচ্ছে যে আমাদের একটি নতুন সমাজ গড়ে তুলতে হবে বা নতুন চিন্তা ভাবনা গড়ে তুলতে হবে, যে আমাদের পরবর্তী জেনারেশনদের একটু হিউম্যান ফিলোসফি বা জীবন সম্পর্কে বা আমি কে বা আমার মনের ভেতর, আমার শরীরের ভেতরে কি হয়, বা আমি আমার নিজের ডিসিশনগুলো কিভাবে ড্রিভেন হয় আমার মনের অস্থিরতার দ্বারা, সেই জিনিসগুলোকে পাস অন করতে হবে, আমার যেটি মনে হয়।
যেহেতু আমাদের স্কুলের মোস্টলি যে এডুকেশনটা মানে সাবজেক্টিভ, মানে আমরা মেনলি পড়াশোনার উপরেই বেশি ফোকাস করি, নিজের ওপরে বা কনসেন্ট্রেশন পাওয়ার বাড়ানোর উপায়, এগুলো সম্বন্ধে আমরা মনে হয় অতটা কিছু শিখতে পারি না ছোটবেলা থেকে। তো তুমি যেটা বলছো যে ছোটবেলা থেকেই যদি মানুষের মধ্যে একটু একটু করে এই প্র্যাকটিস গুলো ঢোকানো যায়, তাহলে অনেকটা সে নিজেকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারবে অনেক কঠিন সিচুয়েশনে।
কারেক্ট।
আর আজকালকার যুগে তো আমার মনে হয় এই অস্থিরতা ব্যাপারটা, মনের অস্থিরতাটা আগের থেকে অনেক বেশি, অনেক বেশি পরিমাণে মানুষকে শোককাতর করে দেয় বলতে পারো, বা মানুষ অধৈর্য হয়ে পড়ে।
কিছুটা সোশ্যাল মিডিয়ার জন্য, কিছুটা ইসের জন্য। কিন্তু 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 তুমি যদি একটু ভেবে দেখো, এগুলো কোনোদিনও বন্ধ হবে না। পৃথিবী যত বয়স বাড়ছে তত পৃথিবীতে এই ডিজিটালাইজেশন, এই যে টেকনোলজি, এগুলো বাড়তেই থাকবে।
আমরা মানে বাহ্যিক কোনো কিছুকে স্টপ করে নিজেকে কন্ট্রোল করবো, এটা সম্ভব?
না, এটা সম্ভব নয়। আউটকামসকে কোনোদিনও বন্ধ করা যাবে না। আউটকাম সারা জীবন চলতে থাকবে। কিন্তু কোনো একটি ঘটনা ঘটলো, সেই ঘটনাটা জন্য তোমার মনের ভিতরে কি ঘটলো, সেই মনের ভিতরে ঘটার মধ্যে তোমার শরীরের ভিতরে কোথাও কোন পরিবর্তন এলো এবং সেই পরিবর্তন থেকে তুমি কি চিন্তা ভাবনা করলে, কেন চিন্তা ভাবনা করলে, সেইগুলোই হচ্ছে আমাদেরকে অ্যাওয়ারনেসের মধ্যে আনতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, নমস্কার, আমি সংঘমিত্রা নাথ।
নমস্কার, আমি Prakash Das.
আজকে আমরা একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে মনের অসুখ। তো মনের অসুখ ব্যাপারটা কি, বা কেনই বা হয়, কখন কিভাবে মন রিয়্যাক্ট করে, এইসব বিষয়গুলো নিয়ে একটু আমরা বেশ ইন্টারেস্টিং একটা আলোচনা করব। সো প্রথমে বা যদি এই কোয়েশ্চেনটা করা যায় যে মনের অসুখ কাকে বলে, তোমার কি মনে হয়?
আমার মনে হয় মনের অসুখের কারণটা খুঁজতে গেলে আমাদেরকে একটা জিনিস দেখতে হবে যে মনের অস্থিরতাটাই হচ্ছে মনের অসুখের কারণ।
আচ্ছা।
কিন্তু মনের অসুখ বলতে গেলে যখন আমাদের মনের কিছু ভালো না লাগে তখনই সেটাকে বলা হয় মনের অসুখ। মানে আমি বুঝতে পারছি না যে আমার মনের ভিতর কি চলছে, আমি বুঝতে পারছি না যে আমি কি চাইছি, বা আমরা কোনো একটা জিনিসকে এমন এক এতটাই চেয়ে বসি, যখন সেই জিনিসটাকে না পাই তখন তার প্রতি আমাদের একটা মন খারাপের একটা পরিস্থিতি তৈরি হয়। তো এই সবগুলো মিলিয়ে মিশিয়ে একটা মনের অসুখ, একটা স্টেট।
আচ্ছা, তো এই মনের অস্থিরতাটা কি বা যে কোনো মোমেন্টে আসতে পারে, বা কোনো একটা বিষয়কে কেন্দ্র করে আসে নর্মালি, তোমার কি মনে হয়?
না, বেসিক্যালি মনের অসুখ বিভিন্ন রকম স্টেজে বিভিন্ন কারণে আসতে পারে।
আচ্ছা।
তো মনের বিভিন্ন রকমের ধর্ম রয়েছে, যেমন মন ভীষণ অ্যাটাচড, অ্যাটাচমেন্ট হচ্ছে একটি ধর্ম। সেটি হচ্ছে যে মন কোনো জিনিসের প্রতি, কোনো একটি মানুষের প্রতি খুব বেশি অ্যাটাচড হয়ে যায়। তো যখন সে মানুষটিকে হারায়, এবার তখন সে একটি বেদনাদায়ক পরিস্থিতির মধ্যে দিয়ে গো থ্রু করে এবং সেই পরিস্থিতিটা তাকে একটা মনের অসুখ তৈরি করতে পারে।
হুম। আচ্ছা।
এরকমও হতে পারে যে সে কোনো একটি কাছের মানুষকে হারাবার দুঃখ, বা এরকমও হতে পারে যে সে জীবন সম্পর্কেই কিছুটা দুঃখ দুঃখ প্রকাশ হয়ে গেছে। ধরুন কোনো একটি স্টুডেন্ট পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে, বা সে পরীক্ষায় পাশ করতে পারছে না, বা কোনো একটি কারণের জন্য সে ভালো ফল করতে পারছে না, বা পরীক্ষাটি ক্র্যাক করতে পারছে না। কিছুদিন পর সে ডিপ্রেশনে চলে যায়। কিন্তু সেই ডিপ্রেশনটা মানে কি, তার অন্য কোনো যে পরীক্ষার যে জন্য প্রিপারেশন করার যে ক্ষমতা, সে কিন্তু অনেক ক্ষমতাবান, কিন্তু সেই ক্ষমতাটা সে হারিয়ে ফেলে। সে তখন আর বলছে আমার আর ভালো লাগছে না, আমি আর পারছি না। তো বেসিক্যালি যেটা হয়, যখন আমাদের মানে আমাদের শরীরে তো মন আর বুদ্ধি বা আমি আমার মধ্যে সবসময় লড়াই করে। এবারে মন যখন আমাদেরকে দখল নিয়ে নেয়, তখন বেসিক্যালি মনের অসুখটা শুরু হয় আমাদের জীবনে।
হুম। তাহলে তুমি বলতে চাইছো মেনলি নেগেটিভ চিন্তা ভাবনাকে বেস করেই মনের অসুখটা প্রধানত আমাদের মধ্যে গ্রাস করে। তাই?
আমি এই চিন্তা ভাবনা, আমি পজিটিভ আর নেগেটিভ এই চিন্তা ভাবনার মধ্যে থেকে কিছুটা কিছুটা দূরে থাক, মানে কিছুটা দূরে রাখতে চাই। কারণ মনের কাছে পজিটিভ নেগেটিভটা কিছু মানে একটি একটি থট বিশেষে, কিন্তু যেটা প্রবলেম, যেটা সমস্যা, সেটি হচ্ছে যে মনের অস্থিরতা।
আচ্ছা।
এবার সেই মনের অস্থিরতাটাকে আমরা কেন প্রবণতা বাড়িয়ে তুলছি, সেটাই আমাদেরকে খোঁজার বিষয়।
হুম। হুম।
মানে যদি যদি কোনো একটি জিনিসের প্রতি খুব বেশি আমরা আকৃষ্ট হয়ে পড়ি, বা কোনো একটি জিনিসের প্রতি খুব একটি বেশি আমরা নিজেকে জড়িয়ে ফেলি, তাহলে মনের অস্থিরতা তৈরি হবে। এই জিনিসটাকে জিনিসটাকে আমাদের বুঝতে হবে। এই জিনিসটাকে আমাদের নিজেদের মধ্যে একটি আয়ত্তের মধ্যে আনতে হবে যে কখন আমাদের মন অস্থির হয়ে পড়ছে, কখন আমাদের মন শান্ত হচ্ছে, কিভাবে আমাদের মন শান্ত হচ্ছে।
হুম। তো এটা মেটেরিয়ালিস্টিক, নন মেটেরিয়ালিস্টিক দুভাবেই হতে পারে, তাই তো?
একদম। মানে এরকম নয় যে যে আমি শুধু মানুষকে ঘিরেই অস্থিরতা তৈরি করব।
আচ্ছা।
অস্থিরতা কোনো একটি জড়বস্তুকেও ধরে, কেউ চাকরি নিয়ে, কেউ গাড়ি, বাড়ি, সম্পত্তি এগুলোকে নিয়েও এক্সপেকটেশন তৈরি করে। কিন্তু তৈরি করবার আগে একটিবার আমাদের ভাবা উচিত যে আমরা কেন ওগুলো তৈরি করছি।
হুম।
অ্যাকচুয়ালি কনসিকোয়েন্সেস তার হাতে নাতে পাচ্ছি যে আমাদের মনের অস্থিরতাকে বাড়াচ্ছি।
হুম। এবং হয়তো ক্ষতিটা নিজেরই হচ্ছে, মানে আমরা নিজেরাই নিজেকে অস্থির করে ক্ষতি, যেটা ক্ষতির দিক থেকে দেখতে গেলে হয়তো বাহ্যিক যতটা না ক্ষতি হচ্ছে বা নিজের অস্থিরতাটা থেকে নিজের মনে হয় নিজের ক্ষতিটার সম্ভাবনাটাই বেশি।
কারেক্ট। আ কারণ কারণ মন অস্থির থাকলে সেই মানুষ অ কিছুতেই ফোকাস করতে পারবে না। মানে প্রেজেন্টে থাকতে পারবে না।
হুম। এক্স্যাক্টলি।
এবং যে মানুষ প্রেজেন্টে থাকতে পারবে না তার থেকে সে মানুষ দুঃখীই থাকবে। কারণ সে কোনো না কোনো অতীতে কোনো একটি চিন্তাভাবনা, কোনো একটি বিষয় বা পাস্টের কোনো একটি ঘটনার মধ্যে হয়তো সে ভাবনা মানে ঘুরে ঘুরে থাকবে। কিন্তু সেটি কোনোদিনও তাকে, কারণ পাস্ট তো ঘটে গেছে। পাস্ট তো আমরা বদলাতে পারবো না। তো বর্তমানের মধ্যে সে থাকতে পারবে না। তো এই যে আমাদের ভেতরে মন রয়েছে, মনের ভেতরে যে যে মন যখন অস্থির হয়ে পড়ে তখন আমাদের আর কিছু করার থাকে না। তো এই যে এই জিনিসটাকে যে ব্যালেন্স করে যে চলা, এই অজ্ঞানতা থেকে দূর করাটাই হচ্ছে মনের অসুখ।
হুম। হ্যাঁ, যে আমি বোধহয় কোনো একটা বুদ্ধিস্ট একটা ডেফিনিশনে শুনেছিলাম এটা যে মানে যেটা হওয়ার সেটা তো হবেই আমাদের সাথে, কিন্তু আমরা সেই দুঃখের সাথে আমরা নিজেরা একটা সেটাকে রেস্ট্রিক্ট করার জন্য যে মন একটা রেস্ট্রিকশন তৈরি করে সেই নিয়ে আরেকটা দুঃখের তৈরি করি। তো আমরা চাইলে হয়তো এটা চেষ্টা করতে পারি যে ওই রেস্ট্রিকশনটা যেন মনের তরফ থেকে না আসে, যাতে ওই দুঃখটাকে যে ভোলানোর জন্য আমরা রেস্ট্রিকশনটা তৈরি করছি তাতে ওই দুঃখের উপর আরেকটা লেয়ার তৈরি হয়ে যাচ্ছে।
কারেক্ট। মানে বেসিক্যালি মন ভীষণ ইমাজিনারি। মানে মন ওই ঘটনাগুলোকে বারবার কোনো একটি ঘটনাকে তার ইমাজিনেশনের থ্রু দিয়ে এক্সাজিরেট করতে থাকে।
হ্যাঁ।
এবং সেই এক্সাজিরেশনগুলো আমাদের অজ্ঞানতার কারণে, মানে আমরা বুঝতে না পারার কারণে, সেগুলো আমাদেরকে মনের ভেতরে আরো একটি ভয়ের তৈরি করে। কিন্তু কোন জিনিসটা ইমাজিনেশন হচ্ছে, কোন জিনিসটা মন তৈরি করছে, কোন জিনিসটা কেন তৈরি করছে, এই কারণগুলো যদি আমাদের কাছে সেলফ অ্যাওয়ারনেস এর থ্রু দিয়ে ক্লিয়ার না থাকে, তাহলে আমরা ওই ইমাজিনেশন গুলোকেই তৈরি করতে থাকবো।
হুম। হুম।
মানে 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 অজ্ঞানতার কারণে ভুল পথে পরিচালিত হতে থাকবো এবং সেটি একটি দুর্বিষহ পরিস্থিতি তৈরি করবে।
হুম, সেটাই। তো এই
মানে ধরে নাও একটি সরি তুমি
বলো না, বলো, অসুবিধা নেই, বলো।
ধরে নাও একটি রাস্তায় একটি পাগলকে তুমি দেখতে পাচ্ছ বা আমরা দেখতে পাচ্ছি দুজনে। তো তার মধ্যে একটি সাধারণ মানুষের মধ্যে কি পার্থক্য?
যদি আমরা কয়েকটা সেকেন্ডের জন্য মানে বোঝার চেষ্টা করি যে হঠাৎ করে দেখছো একটা রাস্তায় পাগল কান্নাকাটি করছে রাস্তায়, তুমি তাকে ভাত দিতে গেলে এক থালা, সে ভাতটা প্রথমে নিল, নিয়ে মাংসগুলো দেখলো, সবকিছু দেখলো, ভাত খাবার পর হঠাৎ করে তার মনে হলো ওগুলো মাংসগুলো একটা পাথর, সে পাথর ভেবে তোমার দিকে ছুটতে শুরু করে দিল। কিন্তু সেগুলো তো পাথর নয়, সেগুলো তো মাংস। কিন্তু ব্যাপারটা বোঝার চেষ্টা করো যে সে ফোকাস করতে পারছে না, তার অ্যাটেনশন, তার তার এই মুহূর্তে থাকার ক্ষমতাটা সে হারিয়ে গেছে। তাহলে মনের একটা টেন্ডেন্সি আছে, প্রপেন্সিটি আছে যে যে সে ইমাজিনেশন করতে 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 তার কনসাসনেস আর মাইন্ড, এই দুটো কনসাসনেসটা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায় এবং সে কোনো ডিসিশন বুদ্ধি দিয়ে নিতে পারে না বাহ্যিক পৃথিবীতে। কারণ আমাদের তো কনসাসনেসকে দিয়েই থ্রু দিয়ে আমরা পৃথিবীটাকে আমরা বিচার করি, বোধ বুদ্ধি করি বা অ্যাসিমিলেটেড করি, সেই জিনিসটা আমরা করতে পারি না।
করি। বুঝলাম। তাহলে এই যে মন অস্থির হচ্ছে, তো তোমার কি মনে হয় এর থেকে খুব সহজে নিবৃত্তির কোনো উপায় আছে, মানে ইনস্ট্যান্টলি, বা এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, এটা একটা প্র্যাকটিস?
এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু সবথেকে মজার ব্যাপারটা কি জানো তো, মানে ধরো ছোট একটি বাচ্চা, সে একটি খেলনার জন্য কাঁদছে, খুব খুব সাধারণ একটি ঘটনা। কিন্তু তুমি যদি তাকে ভোলানোর চেষ্টা করো যে না বাবা তোমাকে আমি বড় খেলনা কিনে দেবো, বাবা ওই খেলনা গাড়িটা ভালো না, ওটা ওটা দুদিন বাদে ভেঙে যাবে, তুমি ওকে যতই বোঝাবার চেষ্টা করো ও কিন্তু কিছুতেই বোঝে না। ও কিন্তু সারাক্ষণ ওটার জন্যই কাঁদতে থাকে। তো এই যে একটা পরিস্থিতি, আমরা তো বড় হই কিন্তু আমাদের মধ্যে ওই বাচ্চা পনার মনটাই থেকে যায়। তো এগুলোকে বিভিন্ন সিচুয়েশন বা প্র্যাকটিস দিয়ে এগুলোকে হ্যান্ডেল করতে হয়। মানে অনেকের মনে দুঃখের কথা তুমি যদি তাকে বোঝাতে যাও, না এই পরীক্ষাটা ভালো না বা এইটা ভালো না বা এই পরীক্ষায় ফেল করেছিস, এটা তো জীবনের শেষ নয়, এছাড়াও অনেক কিছু আছে, তুমি হয়তো আপাতভাবে ওকে ভোলাতে পারবে, কিন্তু কিন্তু ওকে মেইন স্ট্রিমে নিয়ে আসতে গেলে এটা এটা একটি টাইম কনজিউমিং একটি ব্যাপার। মানে এই জন্যই সাইকোলজিস্টের কাছে যাওয়া হয়, যাতে ওরা একটি টাইম নিয়ে জিনিসটাকে বোঝানোর চেষ্টা করে। এবার আমাদের বোঝানোর মধ্যেও অনেক ব্যাপার রয়েছে। মানে ধরে নাও তুমি আমাকে কিছু বোঝালে, এই মুহূর্তে যেন আমি সব বুঝলাম, আমি যখন বাড়ি যাব তখন সব ভুলে যাব। এবং ভুলে যাই বলে আমার মন আবার আমাকে ওভারকাম করে আবার ওই জিনিসটা, পুরোনো জিনিসটা ফিরিয়ে আনে।
তো এই যে একটা একটা সিচুয়েশন, ওই সময়টুকু তাকে একটা একটা আলাদা এনভায়রনমেন্ট দিয়ে দেওয়া, তাকে সাপোর্টে রাখা। ধরো কেউ একটা প্রেমে আঘাত পেল, প্রেমিক বা প্রেমিকা যেই হোক, তাকে সবসময় চোখে রাখা, তাকে যেন একাকিত্বর মধ্যে না ফেলে দেওয়া। এই যে
কিন্তু সব সময় তো এটা পসিবল হয় না, মানে হয়তো তার পারিপার্শ্বিকে হয়তো সেরকম কেউ নেই তাকে ইয়ে করবার মতন, তো সে নিজের মধ্যে নিজেকে কিভাবে কন্ট্রোল করতে পারে বা কিভাবে সেই জিনিসটাকে দেখতে পারে?
দেখো, তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে ওই পার্টিকুলার মুহূর্তের জন্য এমন কিছু একটা দৈব ওষুধ দিয়ে দাও যাতে সেটা সলিউশন হয়ে যাবে, এরকম কোনো সিচুয়েশন হয় না। প্রথম কথা, আমাদের সিচুয়েশনটাকে বুঝতে হবে। This situation is called breakdown. মানে তোমার একটি গাড়ি আছে, গাড়িটা ব্রেকডাউন করে গেছে। এবার তাকে তুমি ওই মুহূর্তে দাঁড়িয়ে পৃথিবীর এমন কোনো শক্তি নেই, এমন কোনো কথা নেই বা এমন কোনো ভাষা নেই যেটা ওকে বোঝালে ও সঙ্গে সঙ্গে কাল থেকে ওই সব জিনিস ভুলে যাবে। এটা অসম্ভব ব্যাপার। তাকে এই আঘাতের থ্রু দিয়ে গো থ্রু করতেই হবে। অনেক সময় এইসব আঘাত মানুষকে ম্যাচিওর করে দেয়, অনেকটা নিজের সাথে নিজের সময় কাটাতে সময় সুযোগ পায়।
সেটাই।
কোথাও আমি এটা দেখছিলাম যে একজন বলছে depression is the blessing of the God. কারণ তোমার যদি ডিপ্রেশন, মন ভালো না লাগে, তখনই তুমি নিজের মনের সাথে সময় কাটাবে, তুমি একাকিত্ব একার সাথে সময় কাটাবে। তুমি কিন্তু বাইরের জগতের সাথে যখন আনন্দ থাকো তখন তুমি বাইরের জগতের সাথে মিশতে প্রেফার করো। যখন তুমি দুঃখে থাকো তখন তুমি একা নিজের সময় সময় কাটাতে ভালোবাসো এবং একা নিজের সাথে সময় কাটানোটাই হচ্ছে একটি ম্যাচুরিটির বহিঃপ্রকাশ।
আচ্ছা, বুঝলাম।
এবং এইভাবেই নিজেকে নিজে আস্তে আস্তে নিজের ভেতরে জানা, এবং এর থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় হচ্ছে নিজেকে জানা।
হুম। তো আমরা কি অন্য কোনো মানে কোনো কিছুর মধ্যে একটা নিজেকে একটু ইনভলভ করে বা জাস্ট ওই সময়ের জন্য একটু নিজেকে একটু আরাম পাওয়ার জন্য বা একটু কি বলবো একটু।
না, আমার মনে হয় যেটা যেটা হচ্ছে যে আমাদের একটি নতুন সমাজ গড়ে তুলতে হবে বা নতুন চিন্তা ভাবনা গড়ে তুলতে হবে, যে আমাদের পরবর্তী জেনারেশনদের একটু হিউম্যান ফিলোসফি বা জীবন সম্পর্কে বা আমি কে বা আমার মনের ভেতর, আমার শরীরের ভেতরে কি হয় বা আমি আমার নিজের ডিসিশনগুলো কিভাবে ড্রিভেন হয় আমার মনের অস্থিরতার দ্বারা, সেই জিনিসগুলোকে পাস অন করতে হবে, আমার যেটি মনে হয়। এবং এটি দেখো দেখো আমাদের বাবা মাও আমাদেরকে কিছু শেখায়নি।
তুমি যদি দেখো এবং তাদের বাবা মাও তাদের কিছু শেখানো হয়।
হ্যাঁ, এই ব্যাপার নিয়ে আমাদের সমাজে মনে হয় চেতনাটা অনেকটা কম।
কম তো। এবং সেটার জন্যই চেতনাটাকে বাড়াতে হবে সমাজে। যে দেখো, তুমি কিন্তু তোমার একটি শরীরের উপর অবস্থান করছো, তোমার একটি মন রয়েছে, মনকে কিভাবে কন্ট্রোল করতে হবে, মনের অস্থিরতা না বাড়ানোর কি কি উপায় করতে হবে, মনের অস্থিরতাকে আহ, কি কি জিনিস করলে মনের অস্থিরতা সাফার থেকে মুক্তি পাওয়া যাবে। তো এই জিনিসগুলোকে আমাদেরকে মনে হয় পরবর্তী জেনারেশনদের জন্য জানাতে হবে।
হ্যাঁ,
উম,
যেহেতু আমাদের স্কুলের মোস্টলি যে এডুকেশনটা মানে সাবজেক্টিভ, মানে আমরা মেনলি পড়াশোনার উপরেই বেশি ফোকাস করি, নিজের ওপরে বা কনসেন্ট্রেশন পাওয়ার বাড়ানোর উপায় এগুলো সম্বন্ধে আমরা মনে হয় অতটা কিছু শিখতে পারি না ছোটবেলা থেকে। তো তুমি যেটা বলছো যে ছোটবেলা থেকেই যদি মানুষের মধ্যে একটু একটু করে এই প্র্যাকটিস গুলো ঢোকানো যায়, তাহলে অনেকটা সে নিজেকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারবে অনেক কঠিন সিচুয়েশনে।
কারেক্ট। আমার মনে হয় প্র্যাকটিসের থেকেও জ্ঞানটা দেওয়া দরকার।
হ্যাঁ।
আমার মনে হয় যে অ্যাকচুয়ালি জ্ঞানটা পাবে সে অ্যাকচুয়ালি নিজে থেকেই করে নিতে পারবে, বাকি জিনিসটা সে করে নিতে পারবে। কিন্তু ধরে নাও আমরা তো পৃথিবীতে জন্মেছি, আমরা তো মরেও যাব কয়েকদিন বাদে। তো এই জীবনের সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা কি? পড়াশোনা, ফাইন্যান্স, নাকি টাকা পয়সা, না রিলেশনশিপ? এগুলোর থেকেও সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমি, মানে আমি কে, আমার অস্তিত্ব কোথায়, আমার মানে আমি কি দ্বারা প্রভাবিত হই, কন্ডিশন মাইন্ড কি জিনিস, কেন আমি মাইন্ডে কন্ডিশন করি, সারা জীবন কেন একই জিনিসের পেছনে ছুটে যাচ্ছি, একই কথা বারবার বলে বেড়াচ্ছি, সারা জীবন কনফিউজ থেকে যাচ্ছি, রিলেশনশিপে এত প্রবলেম, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, হাজবেন্ড ওয়াইফের মধ্যে সমস্যা, বাবা সন্তানের মধ্যে সমস্যা, মানে কেউ কাউকে ভালোবাসে না, কেউ কারো কোনো দুঃখের কথা কিছু বোঝে না। তো এই যে জিনিসগুলো, যে অজ্ঞানতাগুলো যে রয়েছে, এগুলো আমাদের সারা জীবন কনফিউজডই থেকে যায়।
হ্যাঁ,
এবং এগুলোর জন্যই আমার মনে হয় জীবনে আমরা খুব পুয়ার কোয়ালিটির লাইফ লিড করি।
এক্স্যাক্টলি। এটা খুবই ঠিকই বলেছো এটা। আমারও এই ব্যাপারটা নিয়ে একই মত যে হ্যাঁ, বাচ্চাদের ছোটবেলা থেকে যদি একটু প্র্যাকটিসটার মধ্যে দিয়ে যাওয়া যায়, তাহলে হয়তো সে বড় হয়ে যখন কঠিন পরিস্থিতির সমসাময়িক হবে বা এক্সপিরিয়েন্স করবে, তখন সে অনেকটাই ব্যাপারটা থেকে নিজেকে মানে বের করে নিতে পারবে সহজে। আর আজকালকার যুগে তো আমার মনে হয় এই অস্থিরতা ব্যাপারটা, মনের অস্থিরতাটা আগের থেকে অনেক বেশি, অনেক বেশি পরিমাণে মানুষকে শোককাতর করে দেয় বলতে পারো, বা মানুষ অধৈর্য হয়ে পড়ে।
কিছুটা সোশ্যাল মিডিয়ার জন্য, কিছুটা ইসের জন্য। কিন্তু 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 তুমি যদি একটু ভেবে দেখো, এগুলো কোনোদিনও বন্ধ হবে না। পৃথিবী যত বয়স বাড়ছে তত পৃথিবীতে এই ডিজিটালাইজেশন, এই যে টেকনোলজি, এগুলো বাড়তেই থাকবে।
আমরা মানে বাহ্যিক কোনো কিছুকে স্টপ করে নিজেকে কন্ট্রোল করবো, এটা সম্ভব?
না, এটা সম্ভব নয়। আউটকামসকে কোনোদিনও বন্ধ করা যাবে না। আউটকাম সারা জীবন চলতে থাকবে। কিন্তু কোনো একটি ঘটনা ঘটলো, সেই ঘটনাটা জন্য তোমার মনের ভিতরে কি ঘটলো, সেই মনের ভিতরে ঘটার মধ্যে তোমার শরীরের ভিতরে কোথাও কোন পরিবর্তন এলো এবং সেই পরিবর্তন থেকে তুমি কি চিন্তা ভাবনা করলে, কেন চিন্তা ভাবনা করলে, সেইগুলোই হচ্ছে আমাদেরকে অ্যাওয়ারনেসের মধ্যে আনতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, তাহলে তুমি যে বলছো যে মেনলি এই আমাদের মনের অস্থিরতাটার জন্যই আমাদের এত কিছু সমস্যা, তাহলে সাইকোলজিস্টরা এই ব্যাপার নিয়ে কি বলছে যে মনের অস্থিরতার জন্যই কি আমাদের সব রকমের এই রিলেটেড রোগগুলো হয়, আর অন্য কোনো কিছু দায়ী নয়?
এটা খুব গভীর একটি প্রশ্ন। মানে আমরা সাইকিয়াট্রিস্টের কাছে যাই বিভিন্ন মনের ডিফারেন্ট ডিফারেন্ট সিমটম নিয়ে, রাইট? এবার সব সিমটমের একই অসুখ কিনা এটি বলা খুব কঠিন।
আচ্ছা।
তবে তবে ধরে নাও, মানে একটি এক্সাম্পল দিয়ে আমরা যদি বোঝার চেষ্টা করি, আমাদের জীবনে প্রায়োরিটাইজেশনকে সবসময় আমরা থেকে ডেভিয়েট করে যাই। মানে আমি একটি পরীক্ষার পেছনে প্রিপারেশন নিচ্ছি, সেটিকে করতে করতে আমি এতটাই হারিয়ে গেলাম যে ওই পরীক্ষাটাই আমার জীবনের সবকিছু হয়ে দাঁড়ালো। এবং যখন আমি পরীক্ষাটা না পেলাম, আমি নিজেকে ধ্বংসের পথে শেষ করে দেওয়ার ডিসিশনও নিয়ে নিলাম। তো এই যে আমি একটা, এবং সাইকিয়াট্রিস্টের কাছে গেলে সে তোমাকে সুন্দরভাবে বোঝাবে যে জিনিসটা ওইটাই শুধু জীবন নয়, জীবন অনেক কিছু, জীবন অনেক বড়, যেটাকে বলে সাইলো থিঙ্কিং এর একটি কনসেপ্টে চলে আসে। মানে তুমি একটি কন্ডিশন মাইন্ডের থ্রু থেকে তুমি একটি সিচুয়েশনকে যদি বারবার অ্যানালাইসিস করতে থাকো, তাহলে সেটাকে সাইলো মাইন্ড হয়ে যায় আস্তে আস্তে আমাদের, মানে আমাদের মন সেটির বাইরে চিন্তা ভাবনা করার ক্ষমতা হারিয়ে ফেলে।
আচ্ছা।
তুমি তাকে বোঝো। এবার সে যখন অন্য কোনো একটি মানুষ যিনি জ্ঞানী বা তার এসব ব্যাপারে অভিজ্ঞতা রয়েছে, তাকে যখন তার কাছে নিয়ে আসা হয়, তিনি তখন সেই ব্যাপারগুলো তার পূর্ব এক্সপিরিয়েন্স দিয়ে এবং তার পড়াশোনা দিয়ে সেই জিনিসগুলোকে হ্যান্ডেল করার চেষ্টা করে।
হুম।
এর জন্য উত্তরের জন্য আমাদের হিউম্যান ফিলোসফিটা ভালো করে জানতে হবে যে একটি মানুষের জন্মের পর থেকে তার মাইন্ড সে তাকে কন্ট্রোল করে। তুমি যদি একটি শিশুকে দেখো, শিশু কিন্তু মনের দ্বারা ডিসিশন নেয় এবং সে 3, 4, 5 বছর, 7, 8 বছর পর আস্তে আস্তে তার কনসাসনেস জাগ্রত হয়। তো এবং সেই শিশুটি যখন বৃদ্ধ অবস্থায় চলে যায়, আস্তে আস্তে আমাদের কনসাসনেসও বিলুপ্ত পথে চলে যায় এবং সে সে পুরোটাই মাইন্ড দ্বারা কন্ট্রোল হয়।
আচ্ছা।
এবার প্রবলেমটা হচ্ছে এটাই যে তুমি আমাদের মাইন্ডকে আমি যেভাবে কন্ডিশন করছি, সেইভাবে আমাদের মাইন্ড একটা টাইমের পর ট্রিটমেন্ট করতে, আমাদের সাথে ট্রিটমেন্ট করতে শুরু করবে।
আচ্ছা।
তো ঠিক সেরকমই আমাদেরকে অ্যাওয়্যার থাকতে হবে যে কখন আমাদের ডিসিশনগুলো বা আমরা মাইন্ডের দ্বারা প্রভাবিত হচ্ছি কি হচ্ছি নয়, সেই জিনিসগুলো আমাদের একটা অ্যাওয়ারনেসের মধ্যে রাখতে হবে।
যাক, খুব ভালো লাগলো আজকের টপিকটা এবং এইটুকুনি বোঝা গেল যে হ্যাঁ, এটাকে খুব সিরিয়াসলি আমরা যদি একটু প্রথম থেকেই অভ্যাস করতে শুরু করি, তাহলে হয়তো আমাদের ডিপ্রেশন বা এই রিলেটেড কারণগুলোর জন্য যে প্রবলেম সেগুলো অনেকটা কম হবে ভবিষ্যতে। তো এই বলে আজকের প্রোগ্রাম আমরা এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।